আসসালামু আলাইকুম, Sofiq Village Agro-তে স্বাগতম। আর আমার একটা ফেসবুক পেজ আছে, সেটা হচ্ছে শফিক ভাই। অবশ্য আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মরিচ ক্ষেত বা ঝাল, মানে এক একটা এলাকায় এক একভাবে বলা হয় বা কেউ বলে লঙ্কা। যাই হোক, আপনারা দেখাচ্ছি আমার মরিচের কি অবস্থা। দেখেছেন সব গাছে কম বেশি কুকড়া কেটেছে, কারণ দু একটা গাছে দেখছি এখনো কাটেনি। তবে এটা দেখতে এসে দেখছি দুটা জিনিস লক্ষ্য করেছি আমি, দুটা জিনিস লক্ষ্য করেছি। তার মধ্যে প্রথম হচ্ছে গাছ মরে যাচ্ছে, দ্বিতীয় হচ্ছে গাছে পচা লেগেছে। গাছের যে কাণ্ড পচায়, যে এই যে দেখেছেন কাণ্ড পচে থাকলে আপনার মরিচ দাঁড়াবে না, বা কাণ্ড পচে গেলে তো আপনি বিষ, আপনার মরিচ কিভাবে হবে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে কাণ্ড পচা রোগ। এই কাণ্ড পচা রোগকে দমন করতে হলে আপনাদের কি বিষ প্রয়োগ করতে হবে, এই নিয়ে একটা ভিডিও একদিন আপনাদের সাথে আলোচনা করব। তো আজকে আমি যেহেতু দেখালাম যে আপনাদের মরিচ খেতে যদি কাণ্ড পচে, তো দেখেন এই যে কাণ্ড, এই যে কাণ্ড পচে গেছে, তাহলে আপনারা কি কোম্পানির বিষগুলো বেশি ব্যবহার করবেন বা আমি যে বিষগুলো প্রয়োগ করি মরিচে সেই বিষগুলো একদিন আপনার সাথে কথা বলবো। এখানে কাণ্ড পচা রোগটা তো আপনারা অবশ্যই দেখলেন, এই যে দেখেন মরিচের কাণ্ড পচে গেলে আপনারা দেখা যাচ্ছে মরিচ ধরবে কম, কারণ ওই কাণ্ড আপনি যখন পচা বীজ দেবেন ওইটা সেরে উঠতে অনেক দেরি হয়ে যাবে। আর যেহেতু মরিচের বাজার এখন সবচাইতে ভালো, মানে হচ্ছে মরিচ আপাতত আমাদের মেহেরপুরে একশো বিশ, তিরিশ, চল্লিশ এরকম, বা একদিন বাজার অনুযায়ী দেখা যাচ্ছে দাম বেশি হতেও পারে। যাই হোক, এবার আপনাদের আরেকটা জিনিস দেখাই, মরিচ ধরেছে কিনা, কেমন ধরেছে মরিচ। যে দেখেন মরিচ দেখেন গাছে আমার, এই যে এর গাছ মরে গেছে, কি অবস্থা। দেখেছেন মরিচের কি অবস্থা। মরিচ তো কেবল ধর মরিচ কেবল ধরা শুরু করেছে। এই যে এই যে মরিচ কি পরিমাণ ধরছে দেখেছেন। আর এখনো গাছ সেভাবে কুকড়া আছে, এখন কেবল কাটে উঠছে। এখন দেখা যাক, আল্লাহ ভরসা, মরিচ কেমন হয় এখন বলা যাচ্ছে না। তারপরে দু একটা গাছ যে মরে যাচ্ছে, এই গাছগুলো মরে যাচ্ছে, দেখেছেন গাছগুলো সব আউড়ে গেছে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর আপনারা যদি মরিচ চাষি হয়ে থাকেন তো অবশ্যই আপনাদের মরিচ এখন যত্ন নেবেন। গাছের গাছের গোড়া যদি, গাছ যদি মরে যায় তাহলে আপনার কী বিষ প্রয়োগ করবেন সেটা নিয়ে একদিন আপনার সাথে কথা বলবো। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।